আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো না, সেটা নিয়ে আমাকে অনেকেই বলেছেন দিদি কিছু বলুন এটা নিয়ে। এখন অনেকে বলছেন যে রাজনীতি নিয়ে কেন বলছেন। দেখুন, রাজনীতি নিয়ে তো বলতেই হবে, কারণ ভোটটা আমি দিই, ট্যাক্স আমি দিই। সবথেকে বড় কথা হচ্ছে এই ঘটনাতেও যদি কোনো মানুষ মুখ বন্ধ রাখে, সুস্থ মানুষ, তাহলে তো তার সুস্থতা নিয়ে একটা সন্দেহ থাকে। তো যারা মানে অনুভূতিশীল মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব থাকবে, তারা এই ঘটনার প্রতিবাদ করবে, এই ঘটনা নিয়ে মুখ খুলবেই, কিছু করার নেই। অন্যায়টাকে অন্যায় তারা বলবেই, এই জন্য এত প্রতিবাদ, এত কিছু চলছে। এবার যারা জিজ্ঞাসা করেছেন কোন বিষয় নিয়ে, সেটা নিয়ে একটু বলি। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে মিথ্যে কথা, হ্যাঁ মানে যে মিথ্যে বলে ধরা পড়ে যায় সেটা ভীষণ বোকামি, মানে একদম মানে কি বলবো, চরম বোকামো আর কি। আর মিথ্যের বিষয়টা হচ্ছে একটা মিথ্যে ঢাকতে আরও মিথ্যে, আরও মিথ্যে, আরও মিথ্যে, এগুলো বলতে হয়। যাদের স্টোরেজ ক্যাপাসিটি কম, অর্থাৎ ব্রেনের স্টোরেজ ক্যাপাসিটি কম, তাদের দ্বারা মিথ্যে হয়ই না। তারা কি বলেছে না বলেছে ভুলে যাচ্ছে, কিন্তু সে ভুলে গেলে তো হবে না, সব তো রেকর্ড থাকছে। শুধু তাই না, মানুষজন তো ভুলছে না, সমস্যা ওখানে হয়ে যাচ্ছে। কাজেই হচ্ছে মিথ্যে ধরা পড়বেই, সে যে যত সুন্দর করেই বলুক না কেন মিথ্যে ধরা পড়ে, তাহলে তো মিথ্যেরই জয় হতো। কিন্তু মিথ্যে কিন্তু ধরা পড়ে, এবং শুধু ধরাই পড়ে না, যে বলছে তার মান সম্মানটা যায়, সে স্বীকার করুক বা না করুক, সে তার যতই চামড়া মোটা হোক না কেন, মিথ্যে ধরা পড়ে। আর কিছু মানুষ মিথ্যে বলছে, ধরা পড়ছে, তা সত্ত্বেও স্বীকার করছে না, না আমি বলিনি বলিনি, এটা আরও বোকামো, মানে এর থেকে বড় বোকামো আর কিছু হতে পারে না। আর এই এত মিথ্যে বলার জন্য মিথ্যাশ্রী প্রকল্প চালু হওয়াটা খুব দরকার। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের টপিকটা যেটা, এই যে মিথ্যে বলা হ্যানা ত্যানা, যেটা নিয়ে বলছি দিদি কিছু বলুন, বিষয়টা হচ্ছে যে যে মা বাবা তার সন্তানকে হারায়, তার মিথ্যে বলার কিছু থাকে কি? থাকে না তো। একটা অসুস্থ সন্তান চলে যায়, এক রকমের অনুভূতি হয়, কোনো সাংঘাতিক এমার্জেন্সি কোনো কাজে রয়েছে যেখানে বিপদ সবসময় পায়ে পায়ে ঘুরছে, সেখানে কোনো একটা সমস্যা হলো, কোনো একটা কিছু ঘটলো, সেখানে মারা গেল অকারণে, মানে অঘটনে দুর্ঘটনায় মারা গেল, সেটাও তবু মানুষজন অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু একটা তরতাজা প্রাণ, সুস্থ মানুষ, মানে নিজের কর্মক্ষেত্রে সাংঘাতিক নৃশংসভাবে মানে ধর্ষিতা হলেন এবং খুন হলেন নির্মমভাবে, সেটা কেউ মেনে নিতে পারে? এবং তারপরে কি তাদের আর মিথ্যে কথা বলার কোনো জায়গা থাকে? এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবং মানে গোটা বিষয়টা এমন, মানে যা যা কাজকর্ম হয়েছে সেটা দেখে সুস্থ মানুষজন যা বোঝায় বুঝছে, কিছু নির্বোধ বুঝছে না, বুঝতে চাইছে না, তাদেরকে বোঝানোর দায় আমাদের কারণই নেই। ঠিক আছে, ওকে, সবাই সব বুঝলো তো সবাই একই রকম পর্যায়ে চলে যেত, সে তো হয় না, সমাজে তো বিভেদ থাকেই। কিন্তু কিছু জিনিস বড্ড অমানবিক, বড্ড কুরুচিকর এবং বড্ড বিরক্তিকর। এটা নিয়ে আর কি বলবো, শুধু বলবো যে উনি নিজে সবসময় বলেন যে উনি ভীষণ অসুস্থ, ওনার নানাবিধ ক্ষতি সাধন হয়েছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে নানা রকম আঘাত, ব্রেন নেই, এই সব। তো ওনার একটা প্রপার ট্রিটমেন্টের দরকার যাতে উনি সুস্থ হয়ে উঠতে পারেন, যাতে অন্ততপক্ষে কোথায় কি বলতে হয় সেই বোধটা অন্তত ওনার তৈরি হয়। রাজ্যের প্রশাসনিক প্রধান তো, কিছু জিনিস বড্ড কুৎসিত লাগছে, তার একটা প্রমাণ হচ্ছে এই ছোট্ট ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় এক ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
হয়েছে, বোঝা গেছে? এই হচ্ছে প্রমাণ। এটা আরও একটা প্রমাণ যে ওনার মাথাটা এবার সত্যি সত্যিই গেছে। ভালো থাকুন।